আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি গুন্ডার গুন্ডা one pease Dulal এই কেরানীগঞ্জ থেকে আপনাদের বলছি। আজ তেসরা নভেম্বর জেল হত্যা দিবস। এই জেল হত্যা কেন করা হয়েছিল এবং কারা করেছিল সে বিষয়ে এখনকার প্রজন্ম তো দূরের কথা, তখনকার প্রজন্মেরও অনেকের এর সম্বন্ধে ধ্যান ধারণা নাই। একটা কথা মনে রাখবেন যে বাংলাদেশ আওয়ামী লীগ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে গঠিত হওয়ার পর থেকে যাহা কিছু আছে সব কিছু মোকাবেলা করে এ দেশটা স্বাধীন করেছিল, তিরিশ লক্ষ মায়ের সন্তানের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে। কিন্তু এই দলের ভিতরেই সব সময় সব দেশের সব দলের ভিতরেই কিছু কুচক্রী থাকে, অর্থাৎ তাদের মতলব থাকে যে এদের কিভাবে ফাঁসানো যায়। ঠিক মুক্তিযোদ্ধাদের ছদ্মাবরণে সেই সময় Asam Abdur Rab, Shahjahan Siraj, colonel Taher, major Dalim, major Jalil, এমন বহু ব্যক্তি আছে যারা পরবর্তীতে দেশ স্বাধীনের পরে নকশাল সর্বহারা গঠন করে, বিপ্লবী কমিউনিস্ট পার্টি গঠন করে এ বাংলাদেশে চুরি, ডাকাতি, খুন খারাপি দিনের পর দিন, রাতের পর রাত, রাত্রে মানুষ ঘুমোতে পারত না। আছে সেই সময়কার মানুষজন বাহাত্তর থেকে আশি পঁচাশি সাল পর্যন্ত এই তেসরা নভেম্বর এরাই সারা দেশে লিফলেট ছড়িয়েছিল। এই তেসরা নভেম্বর এদেরই চক্রান্তে জেলখানায় ঢুকে নৃশংসতমভাবে জাতীয় চার নেতাকে খুন করা হয়েছিল। কেন করা হয়েছিল? এই এখন যেমন ত্রিশ লক্ষ মায়ের সন্তানের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশটা স্বাধীন হলো, একটি পতাকা পেল, একটি মানচিত্র পেল, আর সেই সংবিধানটা এখন বদলে দিতে চায়।